রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো জানাবে সবাই। দেখো সকালবেলা চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সকালবেলা দেখো সব কাজ বাজ সেরে একটু টিফিন করছি সবার জন্য। একটু এক জায়গায় যাব, যেহেতু বাড়িতে থাকবো না, রান্না করে লাভ নেই, তো মানে ভাত করলে কেউ খাবে না, বাড়িতেও থাকবো না, তো টিফিন করছি, রুটি আর আলু ভাজা হচ্ছে। তো বরকে দিয়ে দিলাম আর আমিও রুটি নিয়ে নিলাম সঙ্গে, খাইনি। এখন বাজে 8টা মতো, তো রেডি হয়ে গেছি। দেখো 9টায় বাস আমার, বেরিয়ে যাব। তো রেডি হয়ে গেছে। আজকে ক্যামেরাম্যান কিন্তু মেয়ে, দেখো ক্যামেরা ধরেছে। রেডি হয়ে গেছি, বাইরে বেরিয়ে গেছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই, কি কি করি, তোমাদের সঙ্গে সব একটু একটু করে শেয়ার করব। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, দেওয়া হয় না। তো বাস স্ট্যান্ডে বসে আছি, দেখো উট দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো উঠে গেছি বাসে, মানে চলেও এসেছি অনেকটা, একদম লাস্ট পর্যায়ে গিয়ে ভিডিওটা করেছি, একদম চলে এসেছি যেখানে যাব সেখানে। 10-20 মিনিট লাগবে আর যেতে। তো দেখো চলে গেলাম বাজারের ভেতরে, গিয়ে যা যা দরকার সেগুলো নিচ্ছি। এখান থেকে নিয়ে নিলাম দুটো দরজার পর্দা, 4টে বালিশের কাভার আর দুটো পাপোশ নিয়ে নিলাম। তো কেমন হয়েছে কালারগুলো দেখো, আমার আবার পিঙ্ক পছন্দ বেশি। দেখো নিয়েছি, নিয়ে বেরিয়ে যাবো আর একটা দোকানে যাব। অনেক কাজ, টুকটুক করে অনেক কাজ করতে হবে, আবার বাস ধরতে হবে, সেই তাড়াও আছে। তো সবটা শেয়ার করতে পারবো না, কিন্তু একটু একটু করে করবো। দেখো এখানে নিয়ে নিলাম আইব্রো করার জন্য সুতো, আর এখানে একটা কন্ডিশনার, আর মেয়ের একটা ক্রিম, ব্যাস তিনটে জিনিসই নিলাম আজকে। তো সবাই সাথে থাকো। প্রচণ্ড গরম বাজারের ভেতরে, তো আরও গায়ে গায়ে সব ঘর না, দোকানগুলো, খুব গরম লাগছিল। তো আখের রস খাচ্ছি দেখো, মেয়ে নিয়ে নিল, এটাকে কি বলে জানি না, আইসক্রিম দিয়ে কি কি দিয়ে করেছে এটা জানি না। আর আমি নিয়ে নিয়েছি আখের জুস, গন্না কি রস। আচ্ছা যাই হোক, সবাই সাথে থেকো, পাশে থেকো। তারপরে চলে গেলাম দোকানের জন্য কসমেটিক্স কিছু নেওয়ার জন্য। দেখো এগুলো সব নিয়েছি, এই যে হিসাব করছে। তারপর চলে গেলাম জামা কাপড়ের দোকানে, সেখান থেকে কিছু নিলাম।
নিয়ে রাস্তায় মেয়ে বলছে ফুচকা খাবো, তো বললাম খা, যেহেতু পাওয়া যায় না ওদিকে। তারপর চলে গেলাম সবজি বাজারে। আমগুলো দেখতে সেই, দেখো কালার দেখো সেই সেই, আমার তো দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। 2 কিলো নিয়েছিলাম, যেহেতু ম্যাঙ্গা এখন আম। যাই হোক, তো ক্যামেরা করছে মেয়ে, এবার দেখো ঘোরাচ্ছে কিভাবে ক্যামেরা। আমি বাজার করছিলাম, ও ওর মন মতো করে একটু ভিডিও করেছে, তো আমি সেটা দিয়ে দিলাম। কেমন লাগছে সবাই বলবে। আজকে বাজারে লোকজন কম আছে। এই যে মেয়ে কী কী কিনছে, একা একা কিনছে দেখো। আমি এই কাঁঠালটা নিলাম, তারপর টুকটুক করে যা যা লাগবে নিয়ে নিলাম সবজি। লঙ্কা নিচ্ছি, টমেটো নিয়েছি, 1 কিলো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাটা বেশি লাগে আমাদের। আরও যা যা লাগবে, পটল নিয়েছি, ভেন্ডি নিয়েছি, অনেক কিছু।
কি লাল?
এই দেখো নিয়ে বেরিয়ে গেলাম। এই যে এখানে ফৌজি ক্যাম্প, এই দেখো এই ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি আমি। একটা দোকানে, দেখানো যাবে না, বুঝতেই পারছো আশা করি, দেখানো যাবে না। সেখান থেকে সব কিছু নিয়ে চলে এলাম বাস স্ট্যান্ডে। এসে মেয়ে বলছে মাম্মি আইসক্রিম খাও, খেলাম।
এটা হচ্ছে কি এটা হচ্ছে পেন্সিল পাউচ।
তো দেখো এবার বাড়িতে চলে এসে আসার পথে রাস্তায় প্রচুর বৃষ্টি, বাসের মধ্যে প্রচুর বৃষ্টি, ভীষণ মানে ভীষণ বৃষ্টি হয়েছে। কিন্তু এখন দেখো শুকনো, পুরো শুকিয়ে গেছে, বালি তো একদম শুকিয়ে গেছে। দেখো কি কি এনেছে দেখাচ্ছে, ব্যাগ কিনেছে, কি কি কিনেছে, কী সব কেনে, রং পেন্সিল ব্যাগ, এটাও কিনবেই বাজারেতে গেলে।
এর ভিতরে
দেখো সবজি এনেছি, আমি পরার জন্য দুটো নাইটি এনেছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি। ও দেখাচ্ছে টমেটো, কাঁঠাল, আম খাবে বলছে মামি একটা আম দাও, আম কেটে খাবে এখন। যাই হোক সবাই সাথে থেকো, পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, কমেন্ট করবে, সবাই পাশে থেকো। আর সবাই কেমন আছো বলবে। অনেক দিন পর ভিডিও দিলাম, সবাই দেখবে কিন্তু, ঠিক আছে। দেখো কমলি শাক এনেছি, পুঁই কী বলে ওটাকে, পুঁই শাক এনেছি। নষ্ট হয়ে যায় বুঝেছো, ফ্রিজের কতদিন থাকে, তো অল্প অল্প করেই এনেছি। তো বীজ এনেছি অনেক কিছু বুঝেছো, সেই উচ্ছের বীজ, তারপর তোমার কুমড়োর বীজ, অনেক কিছু, লাউয়ের বীজ, অনেক কিছু এনেছি। এগুলো দেখো খুবই ক্লান্ত, রান্না বান্না হয়ে গেছে।
কি করছো?
তো এবার ওই বীজগুলো লাগাচ্ছি, যেহেতু বৃষ্টি হয়েছে তো এখন যদি লাগিয়ে দিই সুন্দর হবে।
হুম,
এই যে গাছ লাগাই,
তো দেখো বীজগুলো লাগাচ্ছি একদম সন্ধ্যার সময়,
কিসের?
লাউ লাউ, এই যে লাউ,
মেয়ে ক্যামেরা করছে।
লকি।
অনেক রকমের বীজ, লাল শাক,
দেখো উস্তো,
পোস্ত করেলা।
ধনে, কুমড়ো, লাউ, ঝিঙে, অনেক কিছু ছিল এখানে।
এটা পেঠা, এটা লাল শাক।
দেখো ক্যামেরাম্যান দেখেছো, নতুন ক্যামেরাম্যান। যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, টাটা সবাইকে। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা সবাইকে।